চলো বন্ধুরা, ছেলে মেয়ে চলে গেলো স্কুলে, এবার আমি আমার কাজকর্ম গুছাই। হয়ে গেছে অর্ধেক কাজকর্ম, রান্নাও অর্ধেক হয়ে গেছে, এবার বাকিটা গুছাই। আমি বলতে থাকি। গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। তার চাইতে বড় কথা যে আজ একটা বিশেষ দিন, সাথে থাকো, ভিডিওটা সারাদিন দেখতে পারবে, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে বন্ধুরা। আজকে সকাল অনেক আগেই শুরু হয়ে গেছে, রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, অনেকটা বেলাও হয়ে গেছে, কিছু রান্না হয়ে গেছে। দেখো ওই টেবিলে পায়েস বানিয়ে রেখেছি, একটা বিশেষ দিন। পায়েস প্রথমে পায়েসটা করেছি, তারপরে যে লাউ দিয়ে মুগ ডাল করছি, আর পাঁচ রকম ভাজা করছি। আর করবো বন্ধুরা পাবদা মাছ, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ করবো। আর যে ভাত এখানে হয়ে গেছে বন্ধুরা। সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও বন্ধুরা। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা পুরো। দেখো পায়েসটা হয়ে গেছে, ঠিক আছে, আগে করে নিয়েছি। পাবদা দিয়ে সর্ষে পোস্ত করে পাবদা মাছটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এখানে শাক বসিয়েছি, শাক বানাবো কলমি শাক। কলমি শাক বসিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু হোক। পাবদা মাছ সর্ষে পোস্ত বেটে নিয়েছি, সর্ষে পোস্ত দিয়ে করবো। আর মাছ ভাজা হয়ে গেছে। পাঁচ রকম বলতে ওই মাছ ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা, শাক ভাজা দেবো, পাঁচ রকম হয়ে যাবে বন্ধুরা।
ভালো ছিল মোটামুটি।
দেখো বন্ধু, সর্ষের তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই যে মাছটা এদিকে ভেজে তুলে নিয়েছি, এই সর্ষে পোস্ত বাটাটা।
একটু নুন হলুদ দিয়ে দেবো এর মধ্যে। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু জল দেবো। একটু ঝোলটা ফুটে উঠে তার মাছটা দেবো। শাকটা কি করবো দেখি। শাকটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবো ব্যাস। বন্ধুরা একটু ভুল হয়ে গেছে, ভুল কি জানো, মাছটা পাবদা মাছটা দেখলাম একটুখানি মানে সেরকম তরতাজা না, একটু পেঁয়াজ দেবো ভুলে গেছে। পেঁয়াজটা কীভাবে দিচ্ছি দেখো, দিতে ভুলে গেছে। দেখলাম তোমাদের সামনেই তো রান্না করলাম পাবদা মাছটা, কিন্তু একটু পেঁয়াজ না দিলে না ভালো লাগবে না। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে এই যে এখানে যে মাছের ঝোলটা হচ্ছে ঢেলে দেবো, কোনো ফারাক পড়বে না তাতে। ভুলে গেছে আর কি করা যাবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি দেখো, ব্যাস। দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়ে ওই মাছের ঝোলটা ফুটছে পাশে সেটা এর মধ্যে ঢেলে দেবো। সুন্দর করে ভেজে নেই, কেন পেঁয়াজটা না দিলে না মাছটা ভালো লাগে না। মাছটা আমার কাছে একটু রান্না করলাম, খুব বেশি মানে তাজা মনে হলো না। বললো ভালো মাছ, বাড়ির নিচ দিয়ে যায়, কিন্তু নেওয়ার পরে দেখতে পাচ্ছি খুব একটা মানে মন মতো নয়, তাই একটু পেঁয়াজ দিতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখেছো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ওই তরকারিটার মধ্যে। করবো।
বসে দেখো বন্ধুরা, হয়ে গেছে মাছের ঝোল। অনেকক্ষণ ধরেই ফুটছে, পেঁয়াজটার জন্য দেরি করছিলাম। দিয়ে দেবো এই মাছগুলো, আর বন্ধুরা দিয়ে দেবো একটু ধনে পাতা। সর্ষে বাটাটা বেশিক্ষণ ফোটাবো না, অলরেডি ফুটেছে। এই ধনে পাতাটা দিয়ে দেবো। একটু ফুটুক, কাঁচা তেল দিয়ে 2 মিনিট ফুটুক, বেশি নয়। ফুটলে কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, থালা সাজিয়ে নিয়েছি। আমি বলছি আজ হচ্ছে তোমার কাকুর, যে তোমাদের কাকুর জন্মদিন আজকে, তাই দেখো ফ্যান টপ করা। এই দেখো বন্ধুরা, খাবার সাজিয়ে, আজকে হচ্ছে তোমার কাকুর জন্মদিন, কী কী বানিয়ে রেডি করতে পেরেছি দেখো। দেখো এই যে ভাত এই সাজিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, 5 রকমের ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে কারকল ভাজা আর আলু ভাজা। আর হচ্ছে তোমার এখানে আছে পাবদা মাছ, এটা তোমাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল, ধনে পাতা দিয়ে পায়েস, চাটনি, পাঁপড়, আর এই যে মিষ্টি বন্ধুরা, আর হচ্ছে দই। এই যে কেমন হয়েছে বলবো বন্ধুরা। এই রান্না করেছি, এই ছেলে মেয়ের আমাদের সবারই ভাত বেড়ে নিয়েছি, একসাথেই খাবো। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো, বলো কেমন হয়েছে বন্ধুরা। আজ বিগত ক বছর ধরে বন্ধুরা তাদের কাকুর জন্মদিনটা আমি পালন করি, ঠিক আছে। তাতে দেখে খুব খুশিও হয়। যবে থেকে জানতে পেরেছি যে ওর বার্থডে কবে, অরিজিনাল ডেট, তবে থেকে আমি করি। চাকরি বাকরির ক্ষেত্রে এটা সেটা ক্ষেত্রে আগে তো অত ডেট অফ বার্থেরই ছিল না, কিন্তু অরিজিনাল ডেটটা আমি যবে থেকে জানতে পেরেছি 31শে অক্টোবর, সেদিন থেকে আমি সেলিব্রেশন করি। তাতে কিন্তু তাদের কাকু খুব খুশি হয়, ঠিক আছে। এই জন্য করি যতটুকু যেমন সামর্থ্য হয়, যত যেরকমভাবে পারি। আর তারপর ছেলে মেয়ে বড় হওয়ার পর থেকে ওরাই করে আর কি, বিকালে কেক টেক কাটে, দেখতে থাকো, আশা করি ভালো
কেমন লাগছে আজকে তোমার বার্থডে?
ফোন করলো,
লাগবে। দেখে যাও,
যা দে, তুমি বলো আজকে তোমার বার্থডে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। I really very glad.
Cake খাওয়াবে তো?
যারা বন্ধুরা আগের দিন দেখলে না ভাইফোঁটার দিন, আগের দিন বাজার না করলে পরের দিন রান্না করা যায়। তোমাদের কাকুকে কালকে বারবার বলছে আমাকে একটু বাজারে নিয়ে যেতে, না ছেলে নিল, না মেয়ে নিল, না তোমাদের কাকু নিল। এই জন্য আমি যা ঘরে পেয়েছি তাই এই দিয়েই ব্যবস্থা করেছি।
যে এনেছি তাগুলো কাজে লাগেনি।
তোমাদের কাকু মটন খেতে ভালোবাসে, বলেছে একটু মটন এনে দিতে, ও এনে দেবে বেলা 12টায়।
সে রাখতে পারে।
তখন তাড়াহুড়ো করে আমার পক্ষে রান্না সম্ভব হয় না, যা ছিল সামনাসামনি তাই দিয়ে রেডি করেছি।
কালকে দোকান বন্ধ ছিল কালকে।
সবাই একসাথেই খেতে বসে গেলাম, লেট হয়ে গেছে।
কতবার বলবে?
কাকু খাচ্ছে।
বন্ধুরা, কাকু এখন কেক কাটবে, মেয়ে রেডি করছে কেকটা, রেডি করুক। ওর বাবাকে শুধু ফটো তোলা।
হাসবে, স্মাইল করবে।
বন্ধুরা কেকটা কাটবে এখন। ছোট্ট একটা অনুষ্ঠান, ছোট্ট একটা কেক এনেছি। চলো আগে নেব।
ক্যান্ডেল নেবা, Happy birthday to you, happy birthday to you, happy birthday Biplab Sen, happy birthday
To you, happy birthday to you, happy birthday dear.
জ্বলে ওঠে
to you.
নিভাতে থাকো, এটাই তো ম্যাজিক মোমবাতি, নিভাও, নিভবে না। মা পিসিকে ডাক, শোনো পিসিকে ডাক। ও দিদি,
কাটো কেকটা, কাটো এবার।
দিদি
পিসি ঘুমাচ্ছে।
আর ডাক না পিসিকে,
ঘুমিয়ে পড়েছে।
বলকে বাবা কে তোর কেক আনতে বলেছিল, ডাক। দাঁড়া দাঁড়া দিদি আসুক,
আরে ঘুমাচ্ছে উঠতে অনেক।
দেখা আসে নাকি। দাঁড়া, আমার ননদ আসছে, এর জন্য পাশের ঘরে
দিদি ঘুম থেকে উঠে হাসাহাসি বেরিয়ে যাবে।
আসবে না।
শুরু কর।
নিবে গেল।
Happy birthday to you, happy birthday to you.
এখানে একটা আছে,
বন্ধুরা কেমন হলো আমাদের ছোট্ট প্রোগ্রামটা বলবে? হ্যাঁ,
বাস।
মোমবাতি,
প্রতিবারই করে, ছেলে মেয়ে করে, ছেলে মেয়ে আমারটাও করে, আমাদের কাকুরটাও করে।
মোমবাতি কি অত মোটা মোটা, বাবা রে!
ওই দেখো।
ক্যাপ আছে কিন্তু, ওটার ভেতরে ক্যাপ।
দেখো।